হঠাৎ করে Shanaya পাপা বিদেশ যাওয়ার জন্য সব কিছু রেডি হয়ে গিয়েছে, সেজন্য যাওয়ার আগে যেগুলো কেনাকাটা করার প্রয়োজন তো সেগুলো করতে আসছে। আর এগুলো তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর বিষয়টা অনেক তাড়াতাড়ি চলে আসছে, সেটা আমাদের হাতে কোনো সময়ও ছিল না, সেজন্য আমরা তাড়াতাড়ি করে শপিং করতে চলে আসছি। আর এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে অনেক কিছু কেনাকাটা প্রয়োজন হয়। তো Shanaya পাপা এখান থেকে প্যান্ট, শার্ট, গেঞ্জি, লুঙ্গি, গামছা কেনাকাটা করছিল। আর তখন ছিল রোজা মাস, তো এত পরিমাণ মানুষ ছিল। এর সাথে শানায়াও প্রচুর অসুস্থ ছিল, শানায়ার শরীরে অনেক জ্বর ছিল। তারপর আমরা কেনাকাটা করতে বের হয়েছি, কারণ আমার হাতের টাইম অনেক কম ছিল। তারপর যা যা দরকার ছিল আমরা সব কিছু কেনাকাটা করে ফেলেছি। বাইরে আসার পর আমরা এখান থেকে দুইটা গামছা আর গেঞ্জি নিয়েছিলাম। তো গামছা কেনা শেষ করে আমরা একটু ব্যাগের দোকান গিয়েছিলাম, আম্মু আর আমি ব্যাগ কিনেছিলাম। আর এটা ছিল রোজার তৃতীয় দিন। তো আমার শাশুড়ি, শ্বশুর, আমার ননস, আমার ননসের ছেলে মেয়ে সবাই আসছিল আমাদের বাসা। তো সেই যে আম্মুদের বাসা দাওয়াত ছিল, সেজন্য Shanaya তার বাই হাত ধরে তার নানু বাসা যাচ্ছিল।
ইফতারে খাওয়ার কোনো ভিডিও নেই।
তো ইফতার খাওয়ার পর আমরা সবাই মিলে ড্রেস নিয়েছিলাম। আর এই মধ্যে আমার আম্মু সবাইকে গিফট দিচ্ছিল। আমাদের কুমিল্লার নিয়ম, যারা নতুন আসে তাদেরকে জামা কাপড় দেওয়ার। আর এটা কার কার দেশের নিয়ম অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার ছোটো ননদ এই প্রথমবার আমার আম্মুদের বাসা আসছিল, সেজন্য আম্মু সবার জন্য গিফট নিয়ে আসে। তার সাথে আমার বড় ননসের বড় ছেলেও আসছিল, থাকে নাই, তো পরে বাসা চলে আসছিলাম।
তো সেদিন আর আমাদের বাসা
আর এই ভিডিওটা ছিল যাওয়ার কিছুদিন আগে। তো যা যা দরকার আমরা সব কিছু ব্যাগে গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার জীবনে এটা ছিল কষ্টের মুহূর্ত, আমি কখনো ভাবতে পারিনি Shanaya পাপা আমার মধ্যে অনেক লং ডিস্টেন্স হয়ে যাবে। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।